আপনাদের ভাই কি নিয়ে ভিডিও করবো সেটা ভেবে পাই না। সেজন্য একদিন সে আল্লাহর কাছে দোয়া করলো যদি একটা ভিডিও মানে ধরে সে বাবা আদনান হলো সাদা কি একটা চলে আসলো। এর নাম কি? ফকিমন। আমি তো কোনো ফকিমন টকিমন অর্ডার দিইনি, আমি তো অর্ডার দিয়েছিলাম একটা মাইক্রোফোন, কিন্তু মাইক্রোফোনটি আবার গা হয়েছিল। আবার পোকিমন কি আবার? এই পোকিমন তো আমি আর জীবনের প্রথম দেখলাম গাইস। এর পোকিমন, পোকিমন মানে কি আবার? এই পোকিমন তো আমি জীবনে প্রথম দেখলাম। এই পোকিমন, এই পোকিমন তো আমার জীবন আই এগুলো কি? আমি তো তাস খেলি না, তাস খেলা তো আরাম। আর কি কতগুলি কাঠ বের হইলো দেখি করলেন, এগুলো তো এর তাসের মতন। ও আমার ফেভারেট আর কি রে, এগুলো কি জিনিস আবার? এগুলো তো কোনো কাঠ। এগুলো কি কতগুলো টাকা দিক, কি কতগুলো লেখা আছে ভাই জানিও না, আমি গুছাই ভাই, আমার কোনো কিছু না যাই আসে না ভাই। যাই হোক, কিন্তু আমি দেখি। হ্যাঁ, পিকাচু, পিকাচু কেন? তাহলে এটা পিকাচু, তার মানে তার মানে আজকে গেছে আমরা জন্য পিকাচুর গা পোকিমন কার্ড নিয়ে এসেছি। আর আমরা অনেক দিন ধরে বলছিলাম পিক পোকিমন কার্ড একটা রিভিউ দিতে। আর পোকিমন কার্ড বলতে কিছু ইচ্ছা, এই কার্ড কতগুলি ফালতু, এগুলো কিনে মানে মানে এগুলো কেনা ভালো না, তাও তো তাসের মতো মতো পারেন। আর এগুলি ফালতু, এগুলো আমার টাকা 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 খরচ করি, এগুলো কি কিছুই না। এর টাকা এগুলো কি ভাই, কি কিনে কি লাভ ভাই, এগুলো কি আছে দেখেন? শুধু পিকাচু কি কতগুলি বস্ত্র সাথে আটান আটান কি কতগুলো আছে। আমি যখন একটা বক্সের গা দেখে বাপ বাপ ভাবছিলাম মানে কিছু একটা মানে ম্যাজিক্যাল কিছু হবে, জোকারের মতো, মানে জোকারের মতো হবে। পরে আমরা পোকেমন পোকেমন করছি, আমি পোকেমন চিনতাম না। আমি ওই সরি আমার ক্যামেরা শুনে আমার পোকেমন পোকেমন আমি যখন ঘাটতি ছিলাম তখন মনে আসলো পোকেমন পোকেমন। এই পোকেমন কি এমন জিনিস যেটা আজকে আমরা রিচার্জ করে দেখবো। ভিডিও বেশি বড় করবো না। সত আমি এটা থেকে আমি মনে করছিলাম কিছু একটা হবে, মানে কিছু একটা হবে। সর্বপ্রথম আমি একটা কাঠের মতন একটা কিছু একটা বানাবো দূরবীনের জন্য করিফে। এই জিনিসটি আপনার এই পোকেমন কার্ডটা আপনার সবাই বলেন, এই পোকেমন কার্ড মানে কি? আজকে আপনাদেরকে বাংলাদেশ চিত্র এঁকে দেখাবো। না জানার জন্য এ আপনারা দেখতে পাচ্ছেন, এই হলো সেই চিত্র। আচ্ছা, আপনারা কি জানতে পারেন এই পকিমন কার্ডে আসলে কি লুকানো আছে, যেটা আমাদের সায়েন্সে লেখা আছে পকিমন। পকি, সরি আমার এখানটা বানান ভুল হয়েছে, আবার একটু রিটার্ট করি। এ পকি, এই পকি তেমন কি আছে যেটা পকিমন বানানো হয়েছে? এই পকি রিটার্ট করা হবে এই পকি নামটি দিয়ে। এই পকি আসলে মানে কি, যেটি আমাদের পকি নামে চলে এসেছে? আমি বলবো এই পকিমন, তাহলে পুরো নামটা বলি, তাহলে কি আমরা আচ্ছা প্রিয় ওকে এমন এ পকিমন, এ পকিমন আসলে কি আছে ভাই? P O K P O K E M O N, এই পকিমন। এই পকিমনের সায়েন্সে তো কোনো পকিমন মানে কিছুই না। পকিমন এ আমাদের হালকা থেকে পকিমন, যেরকম আমাদের নাম আর আমার রিয়াল নামই আদনান আল্লুর। এই পকিমন মাঝখানে আবার কি একটা আসছে, তাহলে আমি নাম দেখবো। সর্বপ্রথম পি দিয়ে আসে, পি দিয়ে আসছে একটা ক্যারেক্টার পিকাচু। আপনি দাঁড়ান জুম করে দেখি, দাঁড়ান। এই পিকাচু, এই পিকাচুর এখানে পিকাচু তো এখান থেকে একটা পি নিছে, তোমার পি নিছে পকি, তো কে নিছে পকি, এখানে শুধু দুটোটা নিছে পিকে, এখানে শুধু পি কে। তারপর একটা লোগো তৈরি করবো পোকেমন দিয়ে, একটা মানে পোকেমন দিয়ে কি এমন তৈরি করবো, পকি এম। কেন এম এর কোনো সেকশনই নাই ভাই, কেন কোনো এম এর কোনো সেকশনই নেই, কি ব্যাপার? এম এর কোনো সেকশনই নেই। M M M ও পিছনের সাইডে পেয়ে গেছি পকেমন পুল বানানটা, কিন্তু আমি এখান থেকে নিব N N M N N. এখান থেকে নিয়েছি পক আন ম্যাম। এখানে আছে এক একটি অক্ষর, দুই ষাটটি গাছ, একটি দুইটি তিনটি, একটি দুইটি তিনটি চারটি। আমি এখানে গাছে একটা পোকেমন দিয়ে একটা লোগো তৈরি করা যাক, সেজন্য আমাদের পৃষ্ঠাটা উল্টাক। একটা পোকেমন দিয়ে কি এমন গা তৈরি করা যায়? প্রথমে একটা পি বসাবো, ও পোকেমন না পিও, তারপর এভাবে একটা ও বসাবো, পিও, তারপর এই তারপর আল্লাহ আমি সিঁড়ি গেছি, P O O K, তারপর এখানে E M O N, P O K E M O N, A Pokemon, A Pokemon, এই পকিমন এখানে P O K E E M O N, Pokemon. এ পকিমন আবার যে জনপ্রিয়তা, এ পকিমন দিয়ে এ পকিমন দিয়ে একটা এয়ারলাইন্স আছে, যেটা কী বলবে, ছোটো ইউএস বাংলার মতনই, মানে দিকে দেখতে ইয়া মানে ইউএস বাংলা ছোটোগুলোর মতন। তো এবার ডান্ডা দিয়ে কি লেখছে জানেন? এখানে পোকেমনের লোগো দিছে, তবে এখানে পোকেমন ফুল একটা লোগো। পোকেমন ভাই আসলে একটা, আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে আজকের মধ্যে শেষ। ও দেখেন কিউ রিক্সটন, এগুলোর মাধ্যমে দেখেন রিয়ালিস্টিক, আমাদেরকে জুম না করে দেখাই, রিয়ালিস্টিক এরকম দেখে কিছু মনে হচ্ছে। আর আঙ্গুল দেখেন ফিঙ্গার, আমার আঙ্গুলের লোম কত প্রকার প্রকার কি কি এ এ রংগুলো আসলে কি, রংগুলো মানে অদ্ভুত এক প্রকার, অদ্ভুত এক প্রকার। নখ নখ মানে মানে কালার করলে কিন্তু রিয়েলিস্টিক কালার হয়ে যায়। তা আমাদের জন্য, আমাদের ভিডিও দেখার জন্য আচ্ছা কথা দিন, L I K E like and ধন্যবাদ, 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 thank you YouTube. আজকে ইউটিউব করি ইউটিউব আবার করবো না, এতটুকু শেষ। আমি যদি ইনশাল্লাহ যদি একবার এটা পাই, এগুলো কিন্তু আমাদের আমার পাওয়া সম্ভব না, কারণ এখন মাত্র কালকে প্লে বাটনটা। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।